আজ Sasuri Boumar রান্নাঘরে বানানো হবে
আলুর পরোটা। প্রথমে প্রেসার কুকারের মধ্যে কিছুটা জল দিয়ে আলুগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এইবার সমস্ত আলুগুলোকে জলের মধ্যে সাজিয়ে নিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা দিয়ে দুটো সিটি দিয়ে নেব।
তারপরে সমস্ত উপকরণগুলো রেডি করে নিয়েছি। আটা আর ময়দা একসঙ্গে মিশিয়ে নিয়ে পরিমাণ মতন লবণ আর সামান্য কিছু সাদা তেল দিয়ে পরিমাণ মতন জল দিয়ে সবকিছু একসঙ্গে মেখে নিতে হবে।
এবারে কয়েকটা শুকনো লঙ্কা নেভা আছে আস্তে আস্তে করে নেড়ে ভালো করে ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়ে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, জিরের গুঁড়ো, ভেজে রাখা লঙ্কা, কিছুটা সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব।
তারপরে কিছুটা আটার গোলা নিয়ে হাতের সাহায্যে মাঝখান থেকে একটু গর্ত করে নিয়ে ভেতরে আলুর পুরটা দিয়ে মুখটা ভালো করে আটকে নিয়ে রুটি বেলুনির মধ্যে আটা ছড়িয়ে নিয়ে ভালো করে এপিট উপিট করে বেলে দিতে হবে, যাতে পুরটা ভেতর থেকে কোনোভাবেই বেরিয়ে না আসে।
এবারে বেলে রাখা লেচিটাকে চাটুর উপরে দিয়ে এপিট ওপিট ভালো করে উল্টে নিয়ে উপর থেকে সাদা তেল দিয়ে আস্তে আস্তে ভালো করে লাল লাল করে ভেজে নিলেই রেডি আমাদের আলুর পরোটা।
চলো আর কি, এবার তাহলে শাশুড়ি মাকে টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ!